আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আর এই তো আমি আমার বেলকনিতে যে গাছ লাগিয়েছিলাম সেখান থেকে এই পুঁইশাকগুলো ছিঁড়েছি, আর ভাবলাম এই পুঁইশাকগুলো দিয়ে আজকে দুপুরে রান্নাটা করব। আর আমার কাছে বেশ আনন্দ লাগছে, নিজের হাতে কিছু লাগাতে পেরেছি আর সেটা আবার ভোগও করছি, তার মানে এটা খুবই আনন্দের। আমি জানি অনেকের কাছে হয়তো বলবেন যে এটা আবার দেখানোর কি আছে, কিন্তু হয়তো আপনার কাছে সামান্য মনে হচ্ছে, তবে আমার কাছে ভালো লাগাটা অনেক, হয়তো অল্প পরিমাণ, তবে এই যে ভালো লাগাটা কাজ করছে সেজন্য আর এই পরিমাণটা বা কে কী বলবে এগুলো মাথায় কাজ করছে না। যাই হোক, আজকে দুপুরে আর কি এগুলোই আর কি রান্না করব ভাবছি। পুঁই শাক দিয়ে বোয়াল মাছের যে মাথাগুলো আছে ওইটা দিয়ে, কিছু মাথা ছিল তো ওইটা দিয়ে আর কি রান্না করব। আর বড় ছেলেকে একটু নিচে দোকানে পাঠিয়েছিলাম, আমার ডিম শেষ হয়ে গেছে, তো ডিম আনার জন্য ওর আব্বুই নিয়ে আসে, তবে টুকিটাকি জিনিসের জন্য ছেলেকে আর কি নিচে পাঠিয়ে দিয়েছিলাম আর কি দিই মাঝে মাঝে, তো প্রয়োজনে আর কি পাঠানো হয়। তাই তো। আর ভীম শেষ হয়ে গেছিলো, তো এগুলো টুকিটাকি কিছু জিনিস আর কি ওকে দিয়ে নিচে থেকে আনিয়ে নিলাম। আর এই যে পুঁইশাক তো অল্প যেহেতু, তো ওর সঙ্গে আলু মিশিয়ে নিচ্ছি, যাতে আলু দিলে একটু কিছুটা ঝোল ঝোল করে রান্না করলে তো আমাদের হয়ে যাবে। তো এখন হচ্ছে যে সকালে ধুয়ে রাখা যে প্লেটগুলো ছিল সেগুলো টেবিলে এনে রাখছি। আর কি কি এনেছে ওর ভাইয়া সেগুলো আর কি ছোটো ছেলেও দেখে নিচ্ছে। তো আমি এখন এখানে পুঁইশাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে মাছের যে মাথাগুলো ছিল ওইগুলোও ধুয়ে নিয়েছি। আর এই কড়াইতে আমি সকালে পেঁয়াজ রসুন আর কি ভাজি করেছিলাম ভর্তার জন্য, তাই সেই একই কড়াইতে আর কি এখন হচ্ছে সে আলু ভর্তা করেছিলাম, সে আলু ভর্তা থেকে গিয়েছিল, তো এটা দিয়ে একটা মজার নাস্তা তৈরি করছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক সময় আলু ভর্তা থেকে যায় বাসায়, তো দেখা যায় খাওয়ার পরে পরিমাণে একটু বেশি থেকে যায় কিংবা অনেকে খেতে চায় না, তো সেক্ষেত্রে আমি আলু ভর্তাগুলোকে ছোটো ছোটো আলু চপের মতো শেপ করে ডিমের ভিতরে দিয়ে ভেজে নিই। আর এই ভাজিটা না আমার ছেলেরা খুব পছন্দ করে, আর এইভাবে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আর বেশিরভাগ ডালের সঙ্গে আমার আম্মু ছোটোবেলায় দিতেন, তো বড় হলেও খেতাম আবদার করে, তো সেটা ভাবলাম বাচ্চাদের দিলে হয়তো খুশি হবে। তো আমি দেখেছি বাসায় যে কবারই ট্রাই করেছি আমার বাচ্চারা খুব পছন্দ করে খেয়েছে। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তো উপকার আসতে পারে, সেই কথা চিন্তা করেই করেছি। তো প্লিজ কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম ভিডিও কিংবা ছোটো ছোটো টিপস, আমি আসলে সহজে যেভাবে আমার কাজগুলো করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আর চাইলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন ভিডিও কেমন লাগছে। আর যদি ছোটোখাটো ভুল ত্রুটি মনে হয় প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভেজে নিয়েছি এগুলা। আর এগুলো যেহেতু আলু ভর্তা, আলুটা তো সিদ্ধই ছিল আর ডিমটা তো দ্রুত ভেজে পুড়ে যাবে, তো এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা লো করে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর একটু লাল লাল কালার চলে আসলে ঠিক তখন আর কি এটা নামিয়ে নিব। তো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর কিছুটা গোলানো ডিম থেকে গিয়েছিল, তো ওইটা আর কি আবার পরবর্তীতে যে অংশে লাগেনি সেই অংশগুলো উপরে ঢেলে দিয়ে এখন আলাদা আলাদা করে নিচ্ছি। এরকম জয়েন্ট লেগে যেতে পারে, তো খুন্তির সাহায্যে আমি আলাদা করে নিচ্ছি। আর আমি তো এটা ভেজে নামানোর সঙ্গে সঙ্গে আর কি আমার বাচ্চারা খেয়ে নেবে। আমার বড় ছেলে কিন্তু এই টাইমে আমার পাশে দাঁড়িয়েছিল যে কখন হবে, ওর কাছে নাকি গরম গরম খেতে বেশি মজা লাগে। তো আমার ভাজি প্রায় শেষ হয়ে এসেছে আর এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও নিশ্চয়ই ভালোই হবে। এখনও খাওয়া শুরু হয়নি, খাওয়া হলেই বলছি কেমন হয়েছে। তো প্রথমে আমি আমার বড় ছেলেকে দিয়ে টেস্ট করিয়েছি, তো বলছে আম্মু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খেতে। আর এই তো ভাজি করার পরে আপনাদেরকেও দেখিয়ে দিয়েছি। তো আজকে আমি বোয়াল মাছ দিয়ে আর পুঁইশাক দিয়ে রান্না করব, আর করব হচ্ছে ডাল রান্না করব। যেহেতু এটা ভাজি করেছি তো ডালের সঙ্গে বেশি মজা লাগে, আমার কাছে তো ডাল দিয়ে খেতে বেশি মজা লাগে। তো বাচ্চারা তো খাওয়া শুরু করে দিয়েছে, তো আমারটা বলেছি আমার অংশটা আমি ডাল দিয়ে খাবো। এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি চুলায়, কড়াইতে আর কি, সেই একই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রসুন, কাঁচামরিচ, জিরা বেটে নিয়েছিলাম আর হচ্ছে সেটাই দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি একটু লবণ দিচ্ছি, হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু সামান্য পানিও দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে বোয়াল মাছের যে গুলো রেখেছিলাম ওইটা আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে সামান্য একটু পানি দিয়ে বেশ কিছু সময় ধরে আর কি জাল করে নিব। মাছটা ভালো করে কষানো হলে আর কি খেতেও ভালো লাগবে, তো সেই জন্য আমি বেশ কিছু সময় ধরে আর কি এটা একটু জাল করে নেব। আর আসলে বেশ কিছু সময় না, মানে সামান্য একটু পানি দিয়ে আর কি মাছটাকে ভালো করে কষিয়ে নেব। এই তো আমার পানি শুকিয়ে গিয়েছে, তো তেল ভেসে উঠেছে। এখন মাছগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এতে আমি হচ্ছে পানি দিচ্ছি। শাকটা সিদ্ধ হবে এবং আলুটাও সিদ্ধ হবে সেই পরিমাণে আর কি পানিটা দিচ্ছি। আর পানিটা দিয়ে পানিটা যখন ফুটে উঠবে ঠিক তখন আমি এর ভিতরে হচ্ছে আলু আর শাকগুলো ছেড়ে দিব।
আমার পানিটা ফুটে উঠেছে। তো এখন আমি এর ভিতরে যে শাক পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম আর আলু, সেগুলো আর কি দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা আগলা করে একবার একটু নেড়ে চেড়ে দিব। একটু চেক করে দেখছি যে শাকটা কেমন সিদ্ধ হয়েছে আর এতটুকু পানিতে পুরোপুরি সিদ্ধ হবে কি না। তো না, এতটুকু পানিতে সিদ্ধ হয়ে যাবে। তো আর যেহেতু মানে টাটকা টাটকা শাক, তো জালি শাক আর বেলকনিতে হয়েছে, তো ওটা বেশি সময় আর কি জাল করা লাগেনি। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে এখন মাছটা যাতে ভালো করে জাল হয় দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কাঙ্ক্ষিত চলে আসলে আমি নামিয়ে নেব শাকটা। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এইদিকে আমি প্রেশার কুকারে আর কি ডাল সিদ্ধ করে নিয়েছিলাম কাঁচামরিচ দিয়ে, তো টমেটো দিয়ে রান্না করব। তো এই তো ডালগুলো ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছিলাম আর লবণ হলুদ দিয়ে জাল করে নিয়েছি। টমেটোটা ফ্রিজে ছিল, সেটা জাল দিয়েই আর কি জাল করেছি। আর এখন হচ্ছে সরিষা আর জিরা মিশিয়ে ফোড়ন দেব। তো এই তো আর ডালটাও তেলে দেওয়া হয়ে গিয়েছে, আর একটা ফুটে উঠলেই আর কি নামিয়ে নেব। তো দেখতে দেখতে আমার সবগুলো রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এই যে দেখিয়ে দিচ্ছি পুঁইশাকটা দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো তরকারি অনেক সুন্দর দেখতে হয়েছে। আর এই যে আমার সেই চপের কি অবস্থা, এই দেখেন এই কটা আছে। আর বললাম না যে বাসায় বানালেই দেখবেন দ্রুত আলু ভর্তা আর আলু ভর্তা থাকবে না, সেটা পুরাই শেষ হয়ে যাবে। তো আমি না পাঁচ ফুট চার ইঞ্চি, তবে আমার কাছে এখন মনে হচ্ছে যেন আমি খুব ছোট হয়ে গিয়েছি। আসলে ফিল্টারটা আমি টেবিলে উঠিয়ে দিয়েছি, তো ওখানে পানি দিতে গেলে না আসলে আমার এখন হচ্ছে টুল লাগছে। আজকে হচ্ছে বুধবার, আর এখানে বুধবারের দিন হাট হয়। তো ওর আব্বু বাজার থেকে সবজি কিনে নিয়ে এসেছে। তো আজকে আর ভিডিওতে দেখাবো না, আজকে এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।